আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো, সকালবেলা মিস্ত্রি লাগার কথা ছিল আমার ঘরে, তো এই যে নিচে ঢালাই হয় বলে তো আগে দিয়ে আমার মানে এই যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলো। তো মিস্ত্রি এসে দেখছে, আব্বা আমি এসে দেখছি মিস্ত্রি আজকে আসেনি। মিস্ত্রি মনে হয় ভুলে গেছে কি কি জানি না, মিস্ত্রির ফোনও লাগছে না। তো এসে দেখছি এই যে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে, কিন্তু কাঠের গুঁড়োগুলো ছিল, কাঠের গুঁড়োগুলো ফেলেনি ঝাঁট দিয়ে। তো এসে দেখছি কাঠের গুঁড়োগুলো সব ভাসছে, তো সেইগুলোই এখন ঝাঁটাই করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই যে কাঠের গুঁড়োগুলো এখনও ঝাঁট দেওয়া হচ্ছে। আর এইটা মানে বালি ছিল, তো এটা একদিন আগে ভিজানো হয়েছে লেবার দিয়ে। তাই এখানে যেহেতু আমি থাকি না, তো এই জন্য সে লেবার দিয়ে করানো হয়েছিল। তো লেবার দিয়ে এই যে পুরো ঘরগুলো মিনি থেকে পানি ধরিয়ে ভেজানো হয়েছে। আর ওই যে ইট ছিল কোনো কোনো, সেগুলোও পরিষ্কার করা হয়েছে, কিন্তু সে ঝাঁটটা দিয়ে যায়নি। তো এসে দেখছি কাঠগুলো সব মানে আছে ভাসছে, তো সেই কাঠগুলো ঝাঁট দিয়ে এখন আমি জড়ো করে ফেলছি। তো আমি আর আব্বা এসেছি, তো মিস্ত্রি সেহেতু আসেনি, তো দেখা যায় মিস্ত্রির ফোনটাও লাগছে না। নিজের ঘর নিজেরই হয়, তাই যেমনই হোক, চাই মাটির হোক, কুঁড়ে হোক, টিনের হোক, দরমার হোক, আর জাতির যাই হোক, মানে নিজের নিজেরই হয়। না তোমাকে কেউ ঘর থেকে বার করে দিতে পারবে, না কেউ বলতে পারবে আমার ঘর থেকে বেরিয়ে যাও, আর না কেউ বলতে পারবে যে তুমি ব্যাগপত্র নিয়ে চলে যাও। আর কেউ নিজের মানে তালা দিয়ে রাখতে পারবে না। এবার পরের ঘরে যদি কেউ তালাও মেরে রেখে দেয়, তুমি কিছুই করতে পারবে না। কিন্তু নিজের ঘর যেমনই হোক, তুমি স্বাধীন থাকবে। কিন্তু যেহেতু এখনও আমার ঘর কমপ্লিট হয়ে উঠতে পারেনি, তো আমাকে এখন এরকমই থাকতে হয়। এর ঘর ওর ঘর মজবুরি, কিচ্ছু করার নেই এখন। তো যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ এরমভাবেই থাকতে হবে আমাকে। তো এই যে দেখো আমার এখন নোংরাগুলো জড়ো করে এই যে তুলে ফেলে দেবো এবার, তারপর ঘরে চলে যাবো আব্বার সাথে। আর অনেকগুলোই কাঠের টুকরো কুটো ছিল সব। আমি ঘরটা আগে সাফ করে নিয়েছি, ঘরটাও করেছি, ঘরটা আগে ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে এই যে বারান্দাটা করছি। আর মেয়ে ওখানে বসে আছে ঘরে দাদিদের কাছে। তো এইখানে দেখো আমি এগুলো ঝাঁট দিয়ে নিই ততক্ষণ। আর এই যে বাইরে এগুলো ফেলে দেবো এবার। তো এই যে ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে সিমেন্টের বস্তাগুলো আব্বা আবার চিমকাগজটা দিয়ে ভালো করে ঢেকে দিল। আর এই যে দেখো সব সাফ করে দিয়েছি, এই ঘরটাও হয়ে গেছে পরিষ্কার। আর এই ঘর বারান্দাটা আর বাইরেগুলো সবই পরিষ্কার করা হয়ে গেছে। এই যে তো এখন ঘরে যাব। আর এই যে দেখো এখানে বালি ফেলেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।